আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। গত দুদিন যাবত আপনাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে পারি না, তো ভাবলাম আজকে একটু বড় ভিডিও শেয়ার করি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, পানির মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। অবশ্যই কিন্তু এই রান্নাটাতে হচ্ছে সয়াবিন তেলটা অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনার পাস্তাগুলো, মানে আমি আজকে পাস্তা রান্না করতেছি আর কি, তো পাস্তার মধ্যে সয়াবিন তেল অ্যাড করে দেওয়ার কারণে পাস্তাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর ঝরঝরে থাকবে। আপনারা হচ্ছে ঝরঝরে রাখার জন্য এই টিপসটা ফলো করতে পারেন, কারণ পাস্তাটা যখন আপনি মানে সিদ্ধ করে নেবেন তখন যদি একটার সাথে একটা লেগে যায় তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি এখন পাস্তাটা হচ্ছে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানি ঝরানোর জন্য এক পাশে রেখে দিব। পানি ঝরে গেলে আমি এই পাশে হচ্ছে রান্নাটা শুরু করে দিব আর কি। তো আমার পাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। তারপরে চুলাতে আবার কড়াই বসিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি।
প্রয়োজন
মতো দিয়ে দিব এখন সয়াবিন তেল। এখানে আপনারা হচ্ছে সরিষার তেল বা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, সমস্যা নেই। আমি সয়াবিন তেলটা দিয়েছি আজকে। আমি কিন্তু ইদানিং সরিষার তেল খাওয়া শুরু করেছি, কিন্তু জামাই যাতে না দেখে চুরি করে করে হচ্ছে আমি সয়াবিন তেল অ্যাড করি, কিন্তু জামাই কিন্তু আমার ভিডিও দেখে না, ঠিক আছে? জামাই যদি ভিডিও দেখতো তাহলে বলতো তুমি কেন সয়াবিন তেল দিয়ে রান্না করো। যাই হোক, কোনো ব্যাপার না। তারপরে হচ্ছে আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি ডিম দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে যে কোনো ভেজিটেবলস দিয়েও রান্না করতে পারেন বা চিকেন দিয়েও রান্না করতে পারেন, সেটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি এর আগেও চিকেন দিয়ে রান্না করে আপনাদেরকে দেখিয়েছিলাম, তারপরে হচ্ছে ভেজিটেবল দিয়েও রান্না করে দেখিয়েছিলাম। আজকে আমি ডিম দিয়ে রান্না করতে মানে চাচ্ছিলাম আর কি, যে একটু ডিম দিয়ে রান্না করি পাস্তাটা, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। তো যেভাবে রান্না করেন না কেন পাস্তা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো ডিমটাকে এখন ভেঙে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি আর কি। ভেজে নেওয়ার পরে এখানে আমি পাস্তাটা অ্যাড করে দিব। পাস্তাটা ওইদিকে কিন্তু পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে পানিও ঝরে গিয়েছে। আর দেখতে পারবেন যে পাস্তাটা কতটা ঝরঝরে হয়েছে, মানে একটার সাথে একটা কোনোভাবেই লেগে নাই আর কি, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তাই বলবো আপনারা ওই টিপসটা ফলো করতে পারেন, যখন পাস্তা রান্না করবেন তখন অবশ্যই একটু তেল দিয়ে দিবেন, তাহলে আপনার পাস্তাটা ঝরঝরে হবে। আর যদি তেল দিতে নাও পারেন তাহলে পাস্তাটা যখন পানি ঝরিয়ে রাখবেন সেক্ষেত্রে হচ্ছে তখন হচ্ছে কয়েক ফোঁটা তেল ওর সাথে মিশিয়ে দিবেন, তাহলেও কিন্তু আপনার পাস্তাটা অনেক বেশি ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না আর কি। তো দেখেন আমার পাস্তা কিন্তু খুব সুন্দর ঝরঝরে আছে। আর আমি এখন এর সাথে পাস্তাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা ম্যাগি মশলা অ্যাড করে দিব। আপনারা কে কীভাবে পাস্তা রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। যখন প্রয়োজন হবে পাস্তা রান্না করবেন তখন আমার ভিডিওটা দেখে দেখে অবশ্যই করতে পারবেন, কারণ এই পাস্তা রান্নাটা কিন্তু অনেক বেশি মজার। আর দেখেন এখানে আমি ম্যাগি একটা মশলাও অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি কিন্তু কোনো লবণ অ্যাড করিনি, কারণ আমি এর মধ্যে সয়া সস অ্যাড করব।
আপনারা যদি সস অ্যাড না করতে চান তাহলে সামান্য একটু লবণ দিয়ে দিবেন, কারণ আমি পাস্তা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সয়া সস দেওয়ার কারণে কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল যা বলার মতো না। আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখন মনে হচ্ছিল যে এখন যদি সামনে এক বাটি পাস্তা পাইতাম তাহলে খেয়ে ফেলতাম। তো যাই হোক, নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি টমেটো সস অ্যাড করে দিলাম তিন টেবিল চামচের মতো। দেওয়ার পরে এটাও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে রেডি হয়ে যাবে আমার মজাদার পাস্তা রেসিপি।
সস।
দেওয়ার কারণে কিন্তু এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, বা আপনারা চাইলে যদি কোনো সস অ্যাড না করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে স্বাদের একটু পরিবর্তন হবে আর কি, কারণ সসের একটা আলাদা স্বাদ আছে আর সস ছাড়া কিন্তু আলাদা একটা স্বাদ আছে। তো দেখেন নাড়াচাড়া করতেছিলাম, নাড়াচাড়ার সময় কিন্তু কী যে ভালো লাগতেছিল দেখে, যে মনে হচ্ছিল এখনই সব কিছু খেয়ে ফেলি। তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম কেমন হয়েছে। অনেক লোভনীয় না বলেন? সত্যি অনেক লোভনীয় হয়েছিল আর অনেক মজাও লেগেছিল। তো যাই হোক, আমার পাস্তা রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আর একটু নেড়েচেড়ে হচ্ছে তারপরে এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, পাস্তা নামিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে পাস্তা রেসিপিটা। আর দেখেন পাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। আর এ পর্যায়ে যদি আপনারা হচ্ছে মানে যখন নামিয়ে নেবেন তার কিছুক্ষণ আগে যদি আপনারা এখানে চিজ অ্যাড করেন সেক্ষেত্রেও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। চিজি একটা পাস্তা হবে, খুবই মজা হয় সেই পাস্তাটা। তো আমি এর আগে চিজ দিয়েও রান্না করেছিলাম, সেটা খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছিল। আজকে একদম সাদামাটাভাবে সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, এটাও ভীষণ মজা। তো বাসায় যদি মেহমান আসে দশ মিনিটের মধ্যে তৈরি করে দিতে পারবেন ঝটপট পাস্তা রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।